আসসালামু আলাইকুম। আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞ যে আপনাদেরকে কথা বলার সুযোগ দিয়ে আমি অনেক কিছু জানতে পারলাম এই কুমিল্লা জেলার বিভিন্ন অনিয়ম, চাঁদাবাজি, যানজট, মাদক। আমি বলে রাখি, এর আগেই বেশিরভাগ বিষয় আমি আমার অফিসারদের সাথে কথা বলেছি। এই বিষয়গুলো আমি তাদেরকে কিভাবে নিরসন করা যায়, কিভাবে আরও সুন্দরভাবে এটা এই কাজগুলো সম্পন্ন করা যায়, আমি ইতিমধ্যে তাদেরকে করার নির্দেশ দিয়েছি। যানজটের কথাগুলো আসছে, আসলে যানজট এক এক সময় এক এক জায়গায় এক এক রকমের তীব্রতা ধারণ করে। আমি আপনাদেরকে এই এই ফোরামে বলছি, আমি নিজে যেয়ে সেখানে সমস্যা নিরূপণ করব এবং সেই সমস্যা সমাধানে কিভাবে কাজ করা যায় আমি সেটা করব। এখানে মাদকের বিষয় আসছে, আমি আপনাদের প্রত্যেকটা কথাই আমি নোট নিয়েছি এবং ছিনতাইয়ের বিষয় আসছে, ছিনতাই সংশ্লিষ্ট যে কথাগুলো আমার শ্রদ্ধেয় ভাই যেটা বলছেন, এটা অত্যন্ত দুঃখজনক। এটা আসলে যিনি ছিনতাই ছিনতাইকারীকে না ধরে যিনি হেল্প করছেন তাকে ধরে কোনো হ্যারাস করা, এটা আসলে আমি মনে করি যে যে করছেন এটা এটা শাস্তিযোগ্য অপরাধ। আপনি আমার নলেজে আনছেন, এটা আমি অবশ্যই আমি এটা দেখব, খোঁজ নেব, বিষয়টা আমি জানবো। আসলে আপনাদের সাথে কথা বলে যে বিষয়গুলো জানলাম, আমি আগেই বলেছি সেগুলো নোট নিয়েছি এবং আমি প্রত্যেকটাই প্রত্যেকটাই অত্যন্ত গুরুত্ব দিয়ে আমি শুনেছি, আমি হৃদয়ঙ্গম করেছি। আমি এই কাজগুলো, এই সমস্যাগুলো যাতে সহজেই নিরসন করা যায় আপনাদের সহযোগিতায় সেই কাজটা আমি করে যাব। আপনারা জানেন, কুমিল্লা জেলা পুলিশ ছাড়াও এখানে বাংলাদেশ সেনাবাহিনী, কুমিল্লা জেলা প্রশাসন, র্যাব, বিজিবি এবং অন্যান্য যে সরকারি বেসরকারি সংস্থা আছে, যাদের সহযোগিতায়, যাদের সাথে সমন্বয় করে আমরা এই কুমিল্লার নগরবাসী, কুমিল্লা জেলাবাসীকে নিরাপত্তা দিয়ে যায়, এখানে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা যায় এবং কুমিল্লার মানুষের গণমানুষকে ভালো রাখার যে উপায়গুলো যেগুলো আছে, এটা আমি তাদের সাথে কথা বলে আমি কাজ করে যাব এবং এই বিষয়ে আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন সবাই।